হ্যাঁ,
হ্যাঁ, এই
এই সিনটা ফাটাফাটি।
হ্যাঁ, খুব ভালো।
কি ব্যাপার, তোরা এখনো শুতে যাসনি?
আমরা অ্যাকশন মুভি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দেখছি দাদা।
হিরো মাইরা ফাটায় দিছে।
হাড়গোড় আস্ত রাখতেছে না।
শোন, অনেক রাত হয়েছে, এবার শুয়ে পড়।
এই ফাইটটা শেষ কইরাই শুয়া পড়ুম।
ভিকি, এত রাতে কি করছিস?
আমি জল খেতে এসেছিলাম বৌদি।
এই নে খা, বললে আমি পাঠিয়ে দিতাম।
কোনো ব্যাপার না।
আস্তে খা।
<laughs>
ভিকি,
ভিকি, কি হয়েছে?
কে এসেছিল? কিছু হয়েছে এখানে? হ্যাঁ,
আরে চিন্তা করো না বৌমা, আজকাল এখানে খুব চুরি হচ্ছে। আমাদের বাড়িতেও চুরি করতে এসেছিল হয়তো, কিন্তু ভিকিকে দেখেই পালিয়েছে ওরা।
এতদিন তো আসেনি, এখন কেন এলো?
ভুল কইরা আপনারে বড়লোক ভাবছে হয়তো, তাই জ্যাকপট লাগাতে আইছে।
এসব বাদ দাও, যাক বাবা, ও ঠিক আছে। ভিকি, তোর কোনো চোট লাগেনি?
না দাদা, আমার কিছু হয়নি।
চলো চলো, সব ঠিক আছে।
হ্যাঁ।
চলো চলো, সব ভেতরে চলো।
চলো চলো চলো
ঘুমাবে, চলো চলো
চলো।
এসো এসো, তুমি এসো।
কইলো যেন সবার লগে ছবি।
তুইও চল।
বস, একটু দেরি হলেই সর্বনাশ হয়ে যেত, অল্পের জন্য সবাই বাইসা গেছে।
Yes boss.
এই কারণের জন্যই আমি এত বছর ধরে ঘরে আসতে চাইতাম না। আমি চাই না এরা কোনো বিপদের মুখে পড়ুক।
সাবধান হতে হইব বস।
খুব সাবধানে থাকতে হইব।
কালকেই এনকোয়ারি শুরু করতে হবে। আমার কোন সূত্র এই কাজ করছে আর কি করে জানলো আমি এখানে আছি, আমার প্রত্যেকটা ডিটেলস চাই, বুঝেছিস?
ওকে বস।
এটা নিশ্চয়ই ওই জিকেরই কাজ।
এখন মনে হচ্ছে ভিকি বাইরে ছিল ভালোই ছিল। আমার জন্য যেন ওর জীবনে কোনো বিপদ না নেমে আসে। আমার ওর জন্য চিন্তা হচ্ছে। আমাদের গ্রামে ফিরে যাওয়া উচিত।
এই, হঠাৎ করে গ্রামে চলে গেলে খোকা যদি জিজ্ঞেস করে তাহলে কি জবাব দিবি?
যা হওয়ার তা হয়ে গেছে বাবা। ভিকি এখানে নেই বলে তুমি অনেক বছর এই যজ্ঞটাকে এড়িয়ে গেছিলে। এবার মনের ইচ্ছে পূরণ করার সময় হয়েছে। শিগগিরই গৃহশান্তির যজ্ঞটা করিয়ে নাও রাজারাম।
আপনি আশীর্বাদ করুন।
কল্যাণ হোক।
ওর সাথে ভিকির বিয়ের কথা চলছে।
সুখে থেকো। শোনো বাবা, এই যজ্ঞতে যেন কোনো ধরনের বাধা বিপত্তি না আসে সেটা দেখার দায়িত্ব তোমার।
বস, এই শোন, এইদিকে আছে।
এই তো
বস।
আচ্ছা ঠিক আছে, পরে কথা বলছি। হ্যাঁ
বস, বস, সেদিন যে গুন্ডাগুলো আইছিল ওরা আপনারে মারতে নয়, আপনার দাদারে।
তাহলে দাদাকে মারতে এসেছিল?
কমপ্লেনের কি আছে, হাজারটা আসে দিনে, কিন্তু সবসময় কি অ্যাকশন নেওয়া যায়?
জিকের সঙ্গে শত্রুতা করলে পুলিশ কি, আদালত কি, এই গোটা সিস্টেম আপনার বিরুদ্ধে চলে যাবে, কিন্তু বলে রাখলাম।
কে এই জিকে?
ওই যে বড় ব্যবসায়ী আছে না পালবাবু, তার জামাই এজিকে।
সেই পালবাবু।
রাজা রাম, যত খুশি পুজো কর, নিজের ভাগ্যটা বদলাতে পারবি না। আর না তোর এই ইষ্টদেব তোকে আমার জামাইয়ের রাগ থেকে বাঁচাতে পারবে। এই যে ক্যামেরাম্যানদের দেখছিস না, এরা কিন্তু তোর এই যজ্ঞটাকে শুট করার জন্য আসেনি, তোর মুখ থেকে একটা বয়ান শুনতে এসেছে। আমরা শুধু একটি স্টেটমেন্টের অপেক্ষায় আছি।
দাদারে মারার লগে পুরো গ্যাং জমা হয়েছে, কোত্থেকে যে অ্যাটাক করবে কেউ জানে না।
যদি তুই একবারও পাল্টি মেরেছিস তাহলে তোর মৃত্যু যে কোন দিক থেকে আসবে সেটা আমিও জানি না, আর সেই মৃত্যু কতটা ভয়ঙ্কর হবে সেটা কেউই জানে না।
যজ্ঞ সম্পূর্ণ হওয়ার পর পঞ্চভূত স্বয়ং নেমে আসবেন আর আমাকে সব বিপদ থেকে রক্ষা করবেন। আমার কোনো ক্ষতি হবে না।
শোনো কথা, তোকে বাঁচাতে স্বয়ং ঈশ্বর মর্তে চলে আসবেন নাকি স্বর্গ থেকে নিজের দূত পাঠাবেন? হ্যাঁ, আকাশ কুসুম কল্পনা করা বন্ধ কর।
আপনাদের মতো শয়তানদের ধ্বংস করতে ভগবান বারবার নিচে নেমে আসবেন।
শোন, বাজনার আওয়াজে বাকি সব আওয়াজ যেন চেপে যায়, ওই শয়তানদের চিৎকার যেন শোনা না যায়। আজ ঢাল হয়ে আমি আমার পরিবারের রক্ষা করব।
আমাকে রক্ষা করবেন প্রভু নরসিংহ নিজে। প্রয়োজনে বিভিন্ন রূপে উনি এসে পাপীদের ধ্বংস করবেন।
জয় মা ভবতারিণী।
বস, দাদা তো সেফ আছেন, কিন্তু বৌদিরে খুঁজে পাই নাই।
এই জাহ্নবী,
ভালো করে মেশাও। একটু সাবধানে।
হ্যাঁ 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 হ্যাঁ, হলুদ দিয়েছো তো?
হ্যাঁ, আমি এদিকটা সামলাচ্ছি, তুমি ওদিকটা দেখো।
তুমি এটা সামলে নিতে পারবে তো?
বৌদি, দেরি হয়ে গেছে, ঠাকুরমশাই ডাকছে
আমরা ওদিকটায় যাই।
আরে এদিকে এত কাজ পড়ে রয়েছে, ওদিকে প্রসাদ তৈরি হয়নি, কি করে যাব?
পুজোর জন্য। তোমরা যাও না, আমি দেখে নেবো সব।
কিন্তু
তোমরা তাড়াতাড়ি যাও, দেরি হয়ে গেছে। যাও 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 যাও, তোমরা সবাই যাও।
এসো।
তোর বাকি সঙ্গীরা কোথায় বল?
রাইস মিলে।
এই সবাই মেকআপ করে তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো। এই ছাড়বি না ওকে।
তুই তো
ব্রাদার অফ রাজারাম। রামের ভাই ছিলেন লক্ষ্মণ আর হনুমান পরম ভক্ত, আর ওনাদের পরম ভক্ত হলাম আমি। শোন, দাদাকে হুমকি দিয়ে ভয় দেখিয়ে যদি ভাবিস কিনে নিতে পারবি আর মাথা নত করাবি, তাহলে ভালো করে একটা কথা তুই শুনে রাখ, ভুলে যা, আমি যতদিন আছি আমার দাদাকে ছুঁতেও পারবি না। দাদার দিকে যে চোখ তুলে তাকাবে, যে হাত ওঠাবে, যে তলোয়ার ওঠাবে, তাকে আমি ছাড়বো না, কেটে ফেলে দেবো। যেমন হনুমানজি শ্রীরামের জন্য সোনার লঙ্কা জ্বালিয়েছিলেন, ঠিক সেইভাবে লাইসেন্সের জন্য ছোটবেলায় গুদাম জ্বালিয়েছিলাম তোর। আমার দাদার যদি কোনো ক্ষতি হয় তাহলে হনুমান হয়ে তোর পুরো সাম্রাজ্য আমি জ্বালিয়ে দেবো। যা গিয়ে বলে দে তোর জামাইকে। এ শোন, তুই কখনো চারশো চল্লিশ ভোল্টের ডেঞ্জার বোর্ড দেখেছিস? ওয়ার্নিং পড়ার পরও কেউ যদি ওটাতে হাত লাগায় তাহলে সে জ্বলে পুড়ে ছাড়খাড় হয়ে যায়। সেই কারেন্টই হলো এই ভিকি।
আসলে
ওর যে একটা ছোট ভাই আছে সেটা আগে বলেননি কেন?
না মানে আমি ওই
পুরো চাল বানচাল করে দিয়েছে ও।
এ ছোটবেলাতেই বাড়ি ছেড়ে পালিয়ে গেছিল, হঠাৎ করে যে এইভাবে এই সময় ফিরে আসবে সেটা কে জানতো?
এ ওর ভাই নয়। কোথা থেকে পেল এত হিম্মত? ওর হিস্ট্রি, জিওগ্রাফি সব জানতে হবে। ওর ব্যাকগ্রাউন্ডটা আমাকে জানতেই হবে। সবার প্রথমে এটা খোঁজো যে ও এখনই কেন ফিরে এলো, আর সেগুলো তুমি কিভাবে খুঁজবে সেটা আমার জানার দরকার নেই। ওর ঠিকুজি কুষ্টি বের করো, তারপরে আমার সঙ্গে দেখা করবে তুমি, ঠিক আছে?
Okay sir.